অনুরাগের ছোঁয়ায় দেখুন মহা ধামাকা, সোনা রূপার জীবনে নতুন নায়কের আগমন। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি সবচেয়ে পুরনো হয়েও এখনও শুরু থেকে অল টাইম স্লট লিড। এছাড়াও অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই এগিয়ে। অনুরাগের ছোঁয়া টিআরপিতে অনেকটা এগিয়ে থাকার অন্যতম কারণ নিত্যদিনে নতুন নতুন টুইস্ট, একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হয় ধারাবাহিকে। এবার অনুরাগের ছোঁয়ায় নতুন টুইস্ট, ধারাবাহিকে যোগ দিলেন একজন নতুন নায়ক। সেই নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা ঋষভ চক্রবর্তীকে, যাকে এর আগে পাণ্ডব গোয়েন্দা, নিমফুলের মধু, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা গিয়েছিল। এবার প্রথমবারের মতো স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যোগ দিলেন তিনি। শোনা যাচ্ছে ধারাবাহিকে তাকে সোনারূপার নায়কের ভূমিকায় দেখা যেতে পারে, অর্থাৎ ত্রিকোণ প্রেম দেখানো হবে। তবে এই বিষয়ে এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে খুব শীঘ্রই ঋষভ চক্রবর্তী অনুরাগের ছোঁয়ায় যোগ দিতে চলেছেন। ঋষভ চক্রবর্তীকে আপনাদের কেমন লাগে? অনুরাগের ছোঁয়ার নতুন টুইস্ট দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।